তোমরা শোনো না শোনো না শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না শোনো না শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবীরে, দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবীরে। নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না শোনো না শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না শোনো না শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ ভুলো না। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ ভুলো না। নবীকে মনে রাখিলে শান্তি কবরে, নবীকে মনে রাখিলে শান্তি কবরে। নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না শোনো না শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। আমারই মরণের পরে রাখবে আমারে কবরে, আমারই মরণের পরে রাখবে আমারে কবরে, আমারই মরণের পরে রাখবে আমারে কবরে, আমারই মরণের পরে রাখবে আমারে কবরে। কাউকে সেথায় পাবো না পাবো নবীরে, কাউকে সেথায় পাবো না পাবো নবীরে। নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না শোনো না শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না শোনো না শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবীরে, দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবীরে। নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে।